পুজোগুলো সব ইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল।
যে কেস চলছে সেটাকে নিয়ে আজকে হাইকোর্টে গণতন্ত্র থাবড়া না, আইনে থাবড়া খেলো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন, তাদের কাছে একটু অনুরোধ করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করবেন, কারণ আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আপনারা যথেষ্ট ভালোবাসা আমাকে দিয়েছেন, আর আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। এই ভালোবাসা কোনো টাকা পয়সায় কিনতে পাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আশীর্বাদ আমার মাথায় তুলে নিলাম এবং একটু অনুরোধ করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি, সেই বিষয়টা আমার থাম্বনেলটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোন বিষয় কথা বলবেন। অবশ্যই যে বিষয় নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে অনেকটা অনুভব করতে পেরেছেন যে আমায় যে বিষয় নিয়ে কথা বলবো সেটা পরিষ্কার হয়ে গেছে আমার থাম্বনেলটায়। কারণ কোর্ট একটা হাইকোর্ট, সেখানে তৃণমূলের পার্টি অফিস না, এবং তৃণমূলের রাজ সেখানে চলে না, সেখানে আইন চলে, আইন নিয়ে কথা বলতে হয়। আইনের বাইরে যদি কেউ কোনো কথা বলে তার পরিণতি এটাই হয় কিনা জানি না। দেখাবো ভিডিওটা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে অভিজিৎ যে নিয়ে যে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে যে কেস চলছে সেটাকে নিয়ে আজকে হাইকোর্টে গণতন্ত্র থাবড়া না, আইনে থাবড়া খেলো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদি বলেন ইনি যে নিজেকে মনে করে ওটাই নাকি আমাদের রাজনীতি অঙ্গ নয়, ওটা আইনের জায়গায়, আইনকে ফলো করে চলতে হয়। আপনি ভুলে যাচ্ছেন ওটা একটা হাইকোর্ট, ওখানে বিচার হয়, ওখানে সত্য কথা বলা হয়, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া হয় না, মিথ্যাকে কোনো সাপোর্টও করা হয় না। চলেন দেখাবো ভিডিওটা যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিভাবে থাবড়া খেলো কলকাতা হাইকোর্টে।
পুজোগুলো সব ইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল। এরা কি করে বুঝবে বাঙালি সবচেয়ে আগে আছে, বাঙালি সবচেয়ে আগে থাকবে।
সংসদ থেকে আদালত বারবার প্রশ্নের মুখে পড়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুকথা, তাঁর অসংসদীয় আচরণ। দিন দুই আগে সংসদে, শুক্রবার হাইকোর্টে। কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় এখন জেল হেফাজতে নারকেলডাঙ্গা থানার তৎকালীন ওসি সহ চারজন। তাদের জামিন মামলায় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণে ক্ষুব্ধ বিচারপতি শুভ্রা ঘোষ। মামলা থেকে সরেও দাঁড়ালেন বিচারপতি। শুনানি চলাকালীন বিচারপতি জানিয়ে দেন, এদিনই রায় দেওয়া সম্ভব নয়, কারণ এর মধ্যে আছে অনেক আইনি দিক। নাছোড় কল্যাণ তখন অন্য এক বিচারপতির নাম করে মন্তব্য করেন, আমাদের জজদের কৃপা পেতে হয়, এটাই দুর্ভাগ্য। কল্যাণের এহেন মন্তব্যে ক্ষুব্ধ হন বিচারপতি শুভ্রা ঘোষ। অনেকক্ষণ ধরে আদালত সম্পর্কে নানা মন্তব্য করছেন, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনার লেকচার এই কোর্ট হজম করবে না, আমি এই মামলা ছেড়ে দিচ্ছি, অন্য কোনো বেঞ্চে যান। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কার্যত ধমক দিয়ে এই মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি। তবু কি বদলাবে কল্যাণ? রয়েই যায় প্রশ্নটা। অশ্লীল কথা, কুৎসিত অঙ্গভঙ্গি, বিতর্কিত মন্তব্য করার অভিযোগে বারবার শিরোনামে আসেন শ্রীরামপুরের এই তৃণমূল সাংসদ। কখনো সংসদ চত্বরে, কখনো আইনজীবীর পোশাকে, কখনো রাজনৈতিক কর্মসূচিতে কুকথার বান ছুটিয়েছেন বলে অভিযোগ। বিতর্ক হয়েছে, শোরগোল পড়েছে, কিন্তু কল্যাণ থেকেছেন যেন don't care মনোভাবে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে কুকথা থেকে সংসদে সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে বিকৃত অঙ্গভঙ্গি করা, গত দুই দশকের নানা বিতর্কে জড়িয়েছেন কল্যাণ। কখনো সংসদীয় কমিটির বৈঠকে উত্তেজিত হয়ে কাচের বোতল ভেঙেছেন, সেই ভাঙা কাচের টুকরোয় নিজেই আহত হয়েছেন। সিপিএম এর তরুণী নেত্রী দীপ্সিতা ধর থেকে দলীয় সতীর্থ মহুয়া মৈত্রকে নিয়ে সরস মন্তব্য করেছেন। আদালতে বিচারপতিদের নিয়ে কুকথা বলেছেন, ভর্ৎসিতও হয়েছেন, কিন্তু কল্যাণ রয়ে গিয়েছেন কল্যাণেই। বাংলা ও বাঙালি নিয়ে প্রাদেশিকতার রাজনীতি করতে গিয়ে দিন দুই আগে সংসদে দাঁড়িয়ে গুজরাটিদের নিয়ে করেছিলেন বিকৃত মন্তব্য।
এ অমিত শাহ কি ভাবছে কি বাঙালিদের ভয় দেখানো যায়? বাঙালিকে জানে না, বাঙালি কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রথম 1 নম্বর জায়গায় স্বাধীনতা আন্দোলন রয়েছে। গুজুরা ছিল না ওখানে, একটাও গুজু ছিল না। গুজুগুলো সব ইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল। এরা কি করে বুঝবে? বাঙালি সবচেয়ে আগে আছে, বাঙালি সবচেয়ে আগে থাকবে। যতটা লড়াই করে ততটা লড়ে নেবো আমরা।
এখানে পৃথিবী ধরে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে শ্রদ্ধা করে, ভক্তি করে, আর এই অপদার্থ যে ভাষা আক্রমণ করলো, এটা কোনো সমাজ ব্যবস্থা এবং সভ্য সমাজে মানুষ মেনে নেবে কিনা জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মেনে নিতে পারি নাই বিধায় আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। কারণ এই সমস্ত অপদার্থ সামনে 26-এ যদি ক্ষমতায় আসে, তাহলে মনে রাখুন যে আপনাদের মাঠে ঘাটে যেখানেই যাবেন না কেন অপমান অপদস্থ হতে হবে। কারণ একটা স্বরাষ্ট্রমন্ত্রীকেও আক্রমণ করতে এই অপদার্থ সেটাও ক্ষমা করলো না। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু এই অপদার্থদের আগামী দিনে শিক্ষা হবে কিনা আর আপনারা শিক্ষা দেবেন কিনা জানি না। অপেক্ষায় থাকলাম, আপনাদের কামনা বাসনা পূরণ হবে আগামী দিনে, এটাই ঠিক। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. প্রতিবাদী ভিডিও করি, তাই যথেষ্ট আশীর্বাদ আমাকে দিয়েছেন। তাই আমার কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.